দর্শক, আপনাদেরকে একটি চমৎকার মিউজিক দেখাবো, দেখেন শুধু দেখতে থাকেন। দেখেন এই কটারে কিন্তু পরিপূর্ণ ভরে গেছে। এই দেখেন, এটা দিলে কিন্তু হারতো না, ঠিক আছে? আমরা যদি দেখি একজনকে জিজ্ঞাসা করি এই কটাটা কি ভরছে না, সে বলবে অবশ্যই ভরে গেছে, কোটারা কোটারা ভরা। তারপরে দেখেন এই ভরে গুলা দিই, এই ভরে গুলা হারছে। এরপরে দেখেন পরিপূর্ণ ভরা। তো এই ভরা কোটার মধ্যে আরো কিছু জিনিস হাঁটবে, যেমন এখান থেকে কিছু আলু দেই, দেখেন যেগুলা হারছে। যদি আরো বালু দেই আরো হাঁটবো। এরপরে কিন্তু আমরা মনে করতেছি কোটারা ভরা, এই দেখেন এখান থেকে যদি পানি দেই, এই দেখেন পানি, পানি আরো অনেক অনেক পানি নিচে দেখেন। তো আমরা আমাদের জীবনটাকে মনে এই কোটার মতো মনে করি। আমরা প্রথমে মনে করি আমাদের জীবনে কাজে ভরপুর, নামাজ পড়ার সময় নাই। কিন্তু যদি আমরা ইচ্ছা করি এই কোটার মতো যদি কল্পনা করি, তাহলে অনেক কিছু আমাদের জীবনে করার মতো আছে, সময় আছে, পর্যাপ্ত সময় আছে। যদি আমরা বের করার চেষ্টা করি তাহলে বের করতে পারবো।